This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
Suvendu সহ ছয় বিধায়ককে সাসপেনশনের প্রতিবাদ, যেটা দিয়ে আজকে আমরা দুজন প্রেস কর্নার শুরু করছি। আমরা কি দেখলাম কিছুক্ষণ আগের ছবি, বিধানসভার বাইরে প্রতিবাদ, বিধানসভার বাইরে কার্যত বিক্ষোভে ফেটে পড়েছেন BJP বিধায়করা। বিধানসভার মূল দরজার সামনে ধর্নায় শুভেন্দু অধিকারীরা, বিধানসভার গেটের বাইরেও কালো পতাকা নিয়ে BJP যারা বিধায়করা রয়েছেন তারা বিক্ষোভে সামিল হয়েছেন। সেই ছবি আরো একবার আপনাদের সামনে।
বিধানসভার ভেতরে বাইরে BJP বিধায়কদের বিক্ষোভ, বিধানসভার দরজার সামনে বসে পড়েছেন শুভেন্দু অধিকারী। একদিকে আমরা হাসপাতালে Sukanta Majumdar কে দেখছি, অন্যদিকে কোথাও গিয়ে রাজ্যের শাসকের ওপর চাপ বাড়াচ্ছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বিধানসভার ছবি আপনারা দেখছেন, সরাসরি চলে যাব, প্রদীপ্ত কান্তি ঘোষ রয়েছেন সঙ্গে। প্রদীপ্ত,
আর দেখো, এই মুহূর্তে বিধানসভার অভ্যন্তরে যেমনভাবে BJP র বিধায়করা তারা বসে বিক্ষোভ দেখাচ্ছিলেন, তার কিছুক্ষণ আগে বিধানসভার যে মূল গেট রয়েছে তার বাইরে বেরিয়ে আসেন BJP বিধায়করা। তারা অধিবেশন কক্ষে ছিলেন, হাতে কালো পতাকা নিয়ে তারা বিক্ষোভ দেখান এবং Sandeshkhali তে BJP র যে প্রতিনিধি দলের যাওয়ার কথা ছিল সেখানে শুভেন্দু অধিকারীর নেতৃত্বে সমস্ত বিধায়কের যাওয়ার কথা ছিল, কিন্তু সেই জায়গাতে রণকৌশলে বদল করেছে BJP. এখন স্থির হয়েছে শুভেন্দু অধিকারী সহ চার বিধায়ক Sandeshkhali তে যাবেন, বাকি বিধায়করা মনোজ টিগ্গার নেতৃত্বে তারা বিধানসভায় থাকবেন। তার কারণ কিছুক্ষণের মধ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিধানসভায় আসার কথা রয়েছে এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে এই যে BJP র বিধায়করা থেকে যাচ্ছেন, যে বাকি পঞ্চাশ বাহান্ন জন বিধায়ক, তারা মমতা বন্দ্যোপাধ্যায়কে বিক্ষোভ দেখাবেন। অর্থাৎ বিধানসভায় যে বৃহস্পতিবার সকাল থেকে যেভাবে উত্তপ্ত হচ্ছে তার রেশ কিন্তু আগামী আরও কয়েক ঘন্টা থাকবে, এটা স্পষ্ট। একদিকেও আমরা বিক্ষোভের সময়ও দেখলাম শুভেন্দু অধিকারী, শঙ্কর ঘোষ, বঙ্কিম বঙ্কিম ঘোষরা তারা গাড়ি বারান্দায় যেমন বসে পড়লেন, উল্টো দিকের ছবিতে ধরা পড়লো যে বিধানসভার মূল ফটক, সেখানে মনোজ টিগ্গার নেতৃত্বে বাইরে বেরিয়ে এসে বিক্ষোভ করলেন।
হুম
অর্থাৎ শাসকের ওপরে, তুমি যে কথা বললে যে শাসকের ওপরে চাপ বাড়াতে একেবারে চারিদিক থেকে সাঁড়াশি আক্রমণ করতে চাইছে BJP, অন্তত দলীয় নেতৃত্ব সেভাবেই তার।
হুম একেবারেই প্রদীপ্ত, তুমি যখন মনোজ টিগ্গার কথা বললি, মনোজ টিগ্গার নেতৃত্বে সেখানে বিক্ষোভ চলছিল, আমরা কিছুক্ষণ আগেও দেখেছিলাম। পাশাপাশি মনোজ টিগ্গা এবং শুভেন্দু অধিকারী গাড়ি বারান্দায় বসে রয়েছেন শুভেন্দু অধিকারী, দুজনের বক্তব্য একবার শোনাই আপনাদের।
আমাদেরকে আজকে মমতা ব্যানার্জি বিধানসভার বাইরে বের করেছেন। এটা অনেকবার হলো আমার ক্ষেত্রে। এর আগেও বগটুইতে যখন মুসলিম মহিলাদের ওনার সম্পদ ভাদু আনারুল কুড়াচ্ছিল, তখনও আমরা একইভাবে পাঁচ মাসের জন্য বহিষ্কৃত হয়েছিলাম। কলকাতা হাইকোর্টের হস্তক্ষেপে এরা বাধ্য হয়েছিল বেআইনি সাসপেনশন প্রত্যাহার করতে।
যদি বিরোধী দল নেতা সদন থেকে বাইরে থাকে তাহলে বিধানসভা চলবে কি করে? তাই আজকে এখানে মুখ্যমন্ত্রী আসার কথা, আমরা মুখ্যমন্ত্রীকে বহিষ্কার করেছি। আমরা এই মুখ্যমন্ত্রীকে কোনো মতে মানতে চাচ্ছি না, কেননা এই মুখ্যমন্ত্রীর নির্দেশে বারবার আমাদের বিরোধী দল নেতা সহ অনেক বিধায়ককে সাসপেন্ড করা হয়েছে।